নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঘের আতঙ্ক যেন পিছুই যাচ্ছে না, তারই মধ্যে এবার এক বাগান শ্রমিককে আহত করেছে বাঘ, এমনটাই খবর উঠে আসছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি মহকুমার মতিধর চা বাগানের বললাইনে চিতাবাঘের হামলায় জখম হয়েছে এক মহিলা চা শ্রমিক। ব্যাপক চাঞ্চল্য অবশ্য ছড়িয়েছে এই ঘটনায় এবং মঙ্গলবারের শিলিগুড়ি মহকুমার পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া ব্লকের মতিধর চা বাগানের বললাইনে চিতাবাঘের হামলায় জখম হয়েছে এক চা বাগানের শ্রমিক এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং সেই সঙ্গে ওই মহিলার নাম জানা গেছে সুশীলা বেগ, বয়স 51 বছর। সে বেললাইন এলাকার বাসিন্দা বলেও জানা গেছে এবং প্রতিদিনের মতোই চা বাগানে কাজ করছিল ওই মহিলা। সেই সঙ্গে ঠিক তখনই চা বাগানের থেকে চিতাবাঘ ওই মহিলার উপর হামলা চালিয়েছে। চিৎকার করতেই চা বাগানের পালিয়ে যায় এবং সেই সঙ্গে এই ঘটনায় ওই মহিলা গুরুতরভাবে জখম হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন চা বাগানের ম্যানেজার সুশান্ত বাগচি, শুনুন।
দেখা যায়, আমার সামনেও অনেকবার পড়েছে। তো এই আজকে যেটা হয়েছিল, আজকে প্লাকিং ছিল, সেই জায়গাটায় ওরা প্লাকিং করতে করতে হঠাৎ সামনে পড়ে গেছে। এবার লেপার্ডও ভয় পেয়ে সে ঝাঁপিয়ে ওর উপরে চলে এসছে। তো এইগুলো এই আমাদের এখানে মাঝে মাঝেই দেখা যায়। তো আমি কর্তৃপক্ষকে, ফরেস্ট ডিপার্টমেন্ট কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে আপনারা খাঁচা দিন বা লোক পাঠিয়ে এটাকে যাতে ড্রাইভ করে অন্য কোথাও নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা একটা করলে পরে, নয়তো তো আমরা তো একটা প্যানিকের মধ্যে আছি, ওয়ার্কাররা প্যানিকের মধ্যে আছে, এটা আনরেস্ট হয়ে যাবে।
হুম।
এটাই আমি অনুরোধ করব।
তো এর আগেও তো আপনাদের এখান থেকে একটা
এর আগে এরকম ইনজুরি হয়নি, আমরা দেখা গেছে সামনে দিয়ে গেছে বা ছাগল টাগল টেনে নিয়ে গেছে, খবর পেতাম, দেখেছি, কিন্তু মানুষকে ইনজুরি কখনো করেনি। আমার এই 8 বছর সার্ভিসে আমি এটা ফার্স্ট টাইম দেখি।
তো না, এর আগেও লেপার্ড তো এখান থেকে ধরে নিয়ে গিয়েছিল তখন বন দপ্তর খাঁচা পেতেছিল নাকি?
হ্যাঁ, ধরে নিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে খাঁচা পাতা এদের বলে দিল্লি থেকে পারমিশন নিতে হয়, যেটা আমরা অনেকবার অ্যাপ্লাই করে দেখেছি, কোনো খাঁচা পাওয়া যায়নি। এবং আমরা শুনতে পেয়েছি যে এগুলো দিল্লি থেকে পারমিশন নিয়ে তবে খাঁচা দেয়, এখান থেকে বলে খাঁচা দেয় না। এটাই আমাদের কাছে খবর আছে।
তো এখন কি সমস্ত বিষয়টি বন দপ্তরকে জানাবেন?
ডেফিনেটলি জানাবো, অবশ্যই জানাবো।
ও খাঁচা পাতার জন্য ব্যবস্থা না হোক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানাবো।
কি নাম আপনার?
সুশান্ত বাগচি, বাগানের ম্যানেজার।
আপনারা শুনলেন মতিধর চা বাগানের ম্যানেজার সুশান্ত বাগচির বক্তব্য। অবশ্য ওই গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত জখম মহিলাকে উদ্ধার করে মতিধর চা বাগানের হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার অবস্থার অবনতি দেখলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এ বিষয়ে চা শ্রমিকরা জানিয়েছেন যে প্রায়শই ওই এলাকায় চিতাবাঘ দেখা যায় এবং দিনের ঘটনায় তারা অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছে। তবে অবিলম্বে বন দপ্তর থেকে ওই এলাকায় খাঁচা পাতা হোক, এর পাশাপাশি ওই এলাকায় যাতে টহলদারি বাড়ানো হয় সেই দাবিটাই আজকে রাখলেন চা বাগানের শ্রমিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।